আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই সুন্দর গিফটগুলো আমার জন্য পাঠিয়েছে পাকিস্তান থেকে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড ফাইসাল ভাইয়া, তিনি পাকিস্তানি। সো ভাইয়ার ওয়াইফ ভাবি আমার জন্য এই সুন্দর জিনিসগুলো পাকিস্তান থেকে পাঠিয়েছে পছন্দ করে। ফাইসাল ভাইয়া সৌদিতেই আছে, ফাইসাল ভাইয়া পাকিস্তান যায়নি, তবে তাদের একটা রিলেটিভ সৌদিতে আসছিল, তো তাদেরকে দিয়ে আমার জন্য এই গিফটগুলো পাকিস্তান থেকে সৌদিতে পাঠিয়েছে। সো আমি গিফটগুলো আজকে হাতে পেয়েছি, আমার অনেক ভালো লেগেছে। থ্রি পিসগুলো অনেক ভালো, দেখতে পাচ্ছেন পাকিস্তানি সুতির থ্রি পিস। থ্রি পিসগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এখানে তারা একেবারে স্টিচ করে আমার জন্য থ্রি পিসগুলো পাঠিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে পাকিস্তানি সুইটস, I mean Sandesh. এই সন্দেশগুলো কিন্তু অনেক টেস্টি। আমি এখানে অলরেডি তিন চারটা খেয়ে ফেলেছিলাম। ভাইয়ার পাঁচ মেয়ে আর এক ছেলে। মাশাআল্লাহ, পাঁচ মেয়েগুলো অনেক ভালো, আমার সাথে মাঝে মাঝে চ্যাট করে, ভিডিও কল দিয়ে পাকিস্তান থেকে আমার সাথে কথাও বলে। তাদের একটা আবদার ছিল, আমি এই গিফটগুলো পাওয়ার পরে যেন আমি পিকচার তুলে আর ভিডিও করে তাদের জন্য পাঠাই। দেন আমি ড্রেস আপগুলো পরে তাদের জন্য পিকচার আর ভিডিও পাঠিয়ে দিলাম। তারা বলেছে আমাকে কাপড়গুলো অনেক বেশি মানিয়েছে। সো তারা হোয়াটসঅ্যাপে বারবার আমাকে মেসেজ দিচ্ছিল কাপড়গুলো নাকি আমাকে অনেক সুইট লাগছে, অনেক বিউটিফুল লাগছে। সো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টস করে জানাবেন। ভাবি এবং তার মেয়েরা আমাকে বারবার মেসেজ করে বলছিল, জিজ্ঞেস করছিল বেশ কয়েকদিন ধরে যে আমার কী ধরনের ড্রেস ভালো লাগে, তারা পাকিস্তান থেকে আমার জন্য কি পাঠাবে। তো আমি একটাই কথা বলেছি, আপনাদের যা ভালো লাগে তাই আমার জন্য পাঠাবেন। আপনারা পছন্দ করে যেটা পাঠাবেন ওইটাতেই আমি খুশি। তাদের সাথে আমি হিন্দি আর ইংলিশে চ্যাট করি বা কথা বলি। সো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।